যে যেই কালার নিতে চাই এই কালারই দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপে নাম্বার।
ওরে ভাই, লাক্সারি আইটেমের মতন।
জি, যা রুজি সম্পূর্ণ এগুলো মাত্র আঠারোশো টাকা রুল, যেটা নেন এটার মধ্যে যেটা নেন এটাই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
জি ভাইয়া, আঠারোশো টাকা রুল, একবার থ্রি ডি।
জি, একবারে কমপ্লিট, একবারে কমপ্লিট, মাত্র আঠারোশো টাকা রুল।
ওরে ভাই, আঠারোশো টাকা করে।
জি, এগুলো মাত্র আঠারোশো টাকা। যে বাটিক্যাল পর্দা আছে এগুলা রিপেয়ারিং যে কোনো কাজ করার জন্য এগুলো ওয়াশ করা হয়, সব করা হয় ভাই।
জি জি
এই যে বাটিক্যাল পর্দা আছে এগুলো ওয়াশ রিপেয়ারিং যে কোনো কাজ করা, সম্পূর্ণ যে কোনো পর্দা আছে, ফিনিশিয়ান হইতে double ruler, single ruler, vertical যে কোনো পর্দা আমার কাছে চাইলে পাওয়া যাবে।
ভাই,
এবং টেকনিশিয়ান লাগলে ওয়াশ রিপেয়ারিং যে কোনো কাজের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু যারা ঘর ডেকোরেশনের জন্য রাজকীয় পর্দা কেনেন তারা কিন্তু অবশ্যই টেকনিশিয়ানের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইছিলেন যে ভাইয়া এইসব পর্দা যারা ফিটিং করতে চায় সেরকম একটা টেকনিশিয়ান থাকলে সেই ধরনের একটা ভিডিও দিন। তাই আজকের ভিডিওতে আপনাদের সেই ধরনের একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের মাঝে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ইলিয়াস ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
তা ইলিয়াস ভাই, আপনি নাকি একবার হোম সার্ভিস বলে দিয়ে দিছেন
জি ভাই, আমি হোম সার্ভিস চৌষট্টি জেলায় আমাদের মাল কুরিয়ার সার্ভিস দেওয়া হয়।
এবং আপনি নিজে গিয়ে বলে ফিটিং করে দিয়ে আসেন,
জি, নিজে টেকনিশিয়ানে যেই এই যে ডাবল রুলার আছে, ডাবল রুলার ফিটিং করার জন্য পুরান নতুন এগুলো ওয়াশ ধোলাই রিপেয়ারিং যে কোনো কাজ করা হয়।
সব ধরনের কাজ আপনি নিজে করেন?
জি, নিজে করি, সব ধরনের কাজ করা হয়।
জি আচ্ছা ভাই, এখন যে আপনার হাতে যেটা দেখতেছি এই এটার নাম কি?
তারপর এটাকে বলে ডাবল রুলার।
Double ruler.
জি, ডাবল রুলার।
আচ্ছা, যারা এর থেকে আরো অন্য অন্য ডিজাইনগুলো আছে সেগুলোকে আপনার কাছে
সম্পূর্ণ যে কোনো পর্দা আছে, ফিনিশিয়ান হইতে double ruler, single ruler, vertical যে কোনো পর্দা আমার কাছে চাইলে পাওয়া যাবে। এবং টেকনিশিয়ান লাগলে ওয়াশ রিপেয়ারিং যে কোনো কাজের জন্য আমাকে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, এইসব মালের রেটগুলো কি বলা যাবে নাকি?
জি, এইসব মাল হলো স্কোয়ার ফিট
জি, স্কোয়ার ফিট এটা কত টাকা করে?
একশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা।
এটা তো বেশিরভাগ অফিসের কাজে ইউজ করা হয়, বেশি
জি, অফিসে বাসা বাড়ি।
বেশি ইউজ করা হয়।
জি, অফিস বাসা বাড়ি যে কোনো জায়গায়।
জি ভাইয়া, তারপরে এটার পাশাপাশি ভাই অন্য আর কি কালেকশন রয়েছে ভাই আপনার কাছে?
অন্য আরো বাটিক্যাল আছে, সিঙ্গেল রুলার আছে, এই যে সিঙ্গেল রুলার, এই যে সিঙ্গেল রুলার আছে, এই যেগুলাকে বলে সিঙ্গেল রুলার।
সিঙ্গেল। জি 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 জি
এগুলা ওয়াশ রিপেয়ারিং যে কোনো কাজ করা হয়, নতুন পুরান আমার কাছে সম্পূর্ণ মাল পাওয়া যায়।
মানে এটির প্রাইস কিরকম?
এগুলা ওই স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হলে গিয়ে একশো ষাট টাকা।
স্কোয়ার ফিট কত? একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, একশো ষাট টাকা হইতে আরো কম দামি, বেশি দামি, বিভিন্ন দামি আছে। আমার নাম্বার আছে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে, আমার সাথে যে কোনো টাইমে যোগাযোগ করবেন।
তা ভিউয়ার্স, এইসবের পাশাপাশি কিন্তু এছাড়াও বাংলাদেশি বা ইন্ডিয়ান বা তুর্কি সকল ধরনের কিন্তু পর্দার কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবেন। তারপর ভাই আমরা কোন আইটেমটা দেখবো ভাইয়া?
তারপরে এই যে বাটিক্যাল আছে, যে
ভার্টিক্যাল। ওরে ভাই, এটা তো আরো একবার ইউনিক। জি ভাইয়া,
এই যে বাটিক্যাল পর্দা আছে, এগুলা রিপেয়ারিং যে কোনো কাজ করার জন্য এগুলো ওয়াশ করা হয়, সব করা হয় ভাই।
জি জি
এই যে বাটিক্যাল পর্দা আছে, এগুলো ওয়াশ রিপেয়ারিং যে কোনো কাজ করা হয়।
ভাই, এটা মানে কি ধরনের বিক্রি করেন?
এটা ওই স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট
জি, এটা এটা একশো সত্তর টাকা হইতে একবার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
বিভিন্ন রেটে মাল আছে।
জি, বিভিন্ন রেটের মাল আছে, এগুলো সম্পূর্ণ ফিটিং করে দেওয়া হবে।
ভাই এটা আবার ওয়াশ করার সমস্যা হবে না তো?
না না, এটা ওয়াশ করা যায়, কোনো সমস্যা নাই, পরিষ্কার হবে।
পরিষ্কার হবে তো? আর আর ছাড়া যে এটি কি আপনি ওয়াশ করে দেন
জি, পরিষ্কার হবে। জি, এগুলো ওয়াশ করা হয়, এগুলো ফিটিং করা হয়।
ভাই? ওয়াশ কে মনে করেন সিলেট থেকে আপনার ফোন দিছে, মালটা সে তার বাসায় ওয়াশ করুক বা রিপেয়ারিং কাজ করুক, এখন এই সিলেট থেকে মালটা কি ওয়াশ করলে ওখানে বসে ওয়াশ করে দিয়ে আসবেন, না ওখান থেকে ঢাকা নিয়ে এসে এখান থেকে ওয়াশ করে তার বাসায় দিয়ে আসবেন, কোনটা?
এটা ঢাকার ভিতরে ওয়াশ করা হয়, রিফারিং কাজ করা হয়। বড় কাজ হইলে ওই জায়গায় গিয়ে করে দেওয়া হয়।
ওই জায়গায় করে দেবেন।
জি, ওই জায়গায় বড় কাজ হইলে গিয়ে ওই জায়গায় গিয়ে করে দেওয়া হবে। আর ঢাকার ভিতরে হইলে তো গিয়া নিয়ে আসবো, নিয়ে আবার গিয়া করে দিয়ে আসবো।
তার কাছে ভাই রিপেয়ারিং কাজ ছাড়া, এছাড়া যদি কেউ যদি এটা আপনি দেওয়ার টেকনিশিয়ান দিয়ে কাজ করাইলো না, সেই ক্ষেত্রে সে যদি এটা আপনার কাছ থেকে কিনে নিতে চায় শুধুমাত্র, সেটা কি বিক্রি করবেন?
জি হ্যাঁ, এটাও বিক্রি করবো, এইভাবেও দেওয়া যাবে, যে কোনোভাবে এটা দেওয়া যায়।
মানে সব ধর
কুরিয়ার চৌষট্টি জেলায় পাঠানো যাবে, খালি নাম মাপ মাপ বলবে, ওই মাপ মতন পাঠিয়ে দেওয়া হবে।
জি জি মাপ মতন পাঠিয়ে দেওয়া যাবে।
জি
তাই ঠিক আছে ভিউয়ার্স, এইসব যারা দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু অনেক কালেকশন ভাইয়ের কাছে রয়েছে। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ নক দেবেন অবশ্যই কিন্তু ভাই আপনাদেরকে পিক দিতে পারবে নাকি ভাই?
জি, ভিডিওতে তোমার জি পিক দেওয়া যাবে।
পিক তো যদি অবশ্যই দিতে পারবেন।
জি জি, ভিডিওতে তো মাল দেওয়া যায় না।
তা ঠিক আছে ভাইজান, তাই এইসব আপনি হাতের কালেকশন দেখলাম ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই
এটা রিফারিং ওয়াশ যে কোনো কাজ করা হয়, এটা নতুন পুরান আমার কাছে সম্পূর্ণ মাল পাওয়া যায়।
সম্পূর্ণ মাল পাওয়া যাবে।
জি,
তা ঠিক আছে ভাই, এইসব পর্দাগুলো ভাই প্রাইসগুলো কত টাকা থেকে স্টার্টিং প্রাইস
এগুলা এগুলা ছশো টাকা হইতে পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা তৈরি আছে, বিভিন্ন রেটের মাল আছে, বাইরের মাল আছে,
ভাই? যে ছয়শো টাকায় বলছেন এটা কি ফুল কমপ্লিট থাকবে নাকি শুধু আবার আইলিটের দামটা আলাদা হবে?
Full complete.
Full complete ছয়শো টাকা।
জি জি,
এটা কয় কুচি? ছয় কুচি না চার কুচি?
এটা হলো গিয়া ছয় কুচি।
ছয় কুচি। ছয় কুচির পর্দা রয়েছে ভিউয়ার্স, আপনারা যা ছয় কুচির পর্দা নিতেছেন একবারে পুরো কমপ্লিট ছয়শো টাকা।
জি,
আচ্ছা, কেউ যদি এই পর্দা যদি এক পিস, দুই পিস, পাঁচ পিস যদি নিতে চায়, মিনিমাম কত পিস পর্দা নিতে হবে?
এটা যে কোনো পিস, এক পিস হইতে যেই কয় পিস চাই ওই কয় পিসই দেওয়া যাবে।
ওই কয় পিস আপনি তাকে দিতে পারবেন?
জি, কুরিয়ারতেও পাঠানো যাবে বা ঢাকার ভিতরে হলে গিয়া লাগাই দিয়ে আসবো।
আচ্ছা, ডেলিভারিটা হবে কি ক্যাশ অন ডেলিভারি নাকি এইটাকে
ক্যাশও হবে, মাল দিয়ে আইমু এমন, বা কুরিয়ার সার্ভিসে যেভাবে চাই এভাবে দেওয়া যাবে। দূরে হলে কুরিয়াতে পাঠিয়ে দেওয়া হবে।
মানে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে নাকি আপনাকে?
জি, আগে অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, সেই ক্ষেত্রে আপনি মালটা তাকে পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, পাঠিয়ে দিবে। কুরিয়ার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবে, আর এই যে ঢাকার ভিতরে হলে আর অ্যাডভান্স করা হবে না।
তা ঠিক আছে ভিউয়ার, যারা কোটি টাকা দিয়ে যারা বাড়ি ঘর করেন, রাজকীয় বাড়ি, যারা অবশ্যই যারা টেকনিশিয়ান দরকার অবশ্যই কিন্তু ফোন দেবেন। আর বিস্তারিত কোনো কিছু জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু আপনি জানতেছি ভাই।
ওয়ালপেপার দেখেন ভাই, বিভিন্ন টাইপের বিভিন্ন কালার, যার যেটা রুচি সম্পূর্ণ, যার যেটা পছন্দ হয় ওইটাই বলবেন।
জি
হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবো, বা পছন্দ হইলে বাস এটাই নিয়ে যাবেন। এটা পুরো ফিটিং।
জি আচ্ছা ভাই, কেউ যদি এই যে ওয়ালপেপার গুলো কেউ যারা বাসায় একটু দেওয়ালা ড্যাম থাকে বা দেওয়ালটা একটু খারাপ থাকে, তাকে আরো সুন্দর করার জন্য নাকি আর একটু মানে রাজকীয় ভাবটা বাড়ানোর জন্য?
জি হুম হুম হ্যাঁ জি, আরো সুন্দর করার জন্য এগুলা ওয়ালপেপার লাগে। জি, রাজকীয় ভাবের জন্য বিভিন্ন, যার যেটা পছন্দ হয় ওই পছন্দ মতন দেওয়া যাবে।
জি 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 ভাইয়া, এইসব ডিজাইনগুলো তো আরো অনেক সুন্দর ভাই।
জি দেখেন, জি জি, সুন্দরের শেষ নাই, যে যেই কালার নিতে চাই এই কালারই দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপে নাম্বার।
ওরে ভাই, লাক্সারি আইটেমের মতন।
জি, যার রুচি সম্পূর্ণ, যে যেটা চাই এটাই।
জি ভাইয়া। ভাই এ এটা আমার কি কিভাবে বিক্রি করেন?
এগুলা ভাই রুল হিসাবে।
রুল হিসাবে
জি, এগুলা গিয়া লাগাই দেওয়া হবে বাসায়।
মানে বাসায় গিয়ে ফিটিং করে লাগাই দিয়ে আসবেন।
জি, ফিটিং করে লাগাই দেওয়া হবে।
তাই এটি ভাই মানে সাইডে কত ফুট থাকবে আর লম্বা কত ফুট থাকবে, স্কোয়ার ফিটের রেটটা কিরকম হয়?
যে যেভাবে যত ওয়াল আছে ওই পরিমাণে লাগান যাবে। এটা কোনো
আর রুলের কত দাম?
রুল হইল গিয়া একবার নিম্ন পনেরোশো টাকা হইতে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা তো রুল আছে এগুলো।
তিন হাজার টাকার মতো রুল আছে।
জি,
জি ভাইয়া, এখানে ভিউয়ার্স দেখেন স্ক্রিনে কিন্তু যেই আপনি ভিডিওটা দেখতে আছেন এখানে কিন্তু অল্প কিছু মাল কিন্তু আপনারা কিন্তু স্যাম্পল দেখাইতেছে।
এই যেগুলা দেখাইতেছে এগুলা মাত্র
এ ধরনের কিন্তু অনেক ক্যাটালগ তাদের রয়েছে।
এগুলা মাত্র আঠারোশো টাকা রুল, যেটা নেন এটার মধ্যে যেটা নেন এটাই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা রুল, একবার থ্রি ডি।
জি, একবারে কমপ্লিট, একবারে কমপ্লিট, মাত্র আঠারোশো টাকা রুল।
ওরে ভাই, আঠারোশো টাকা করে।
জি, এগুলো মাত্র আঠারোশো টাকা রুল।
জি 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 ভাই, তারপর নিচে আরেকটা ক্যাটালগ আছে ভাই, এই ক্যাটালগটা আমরা দেখি।
জি
মাশাআল্লাহ ভাই, এখানে তো হাজার হাজার ছবি ভাই।
জি জি, হাজার হাজার ছবি শেষ নাই।
জি, ওরে ভাই, অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন। ভিউয়ার্স দেখেন ভাই, এটা একবার মানে সবকিছু একবার জীবন্ত লাগে ভাই। এটা স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই? এটা স্বর্ণ নাকি ভাই?
জি, যার যেটা লাগাইতে মন চায়।
এগুলোর রেট কত করে হয়?
এগুলার রেট হইল কি দুই হাজার টাকা রুল।
দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা রুল।
হায় হায় ভাই, একই কোন আপনি, তাহলে আপনি কি পানির দামে মধু দিয়ে দিতেছেন?
জি ভাই, দুই হাজার টাকা মাত্র রুল। জি, পানি দামে দিয়ে দিতেছি।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর। তাই তাই ঠিক আছে ভিউয়ার্স, তারপরে ভাই
তারপরে হলো আছে ভাই এই যে বাটিক্যাল ডাবল রুলার, এই যে বাটিক্যাল ডাবল রুলার বিভিন্ন পদের বিভিন্ন কালার, এগুলা যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ সাথে আমার সাথে কথা বলবেন, আমি একবার ভিডিওতে পাঠিয়ে দিব, পরে যার যেটা পছন্দ ওই পরিমাণে দেওয়া যাবে।
জি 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 ভিউয়ার্স, এখানে অনেক অসংখ্য ডিজাইন রয়েছে। জি ভাইয়া, তারপর নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
ডিজাইনের শেষ নেই।
ভাইয়া
নেক্সট হলো এই যে বাটিক্যাল, তারপরে আছে single ruler, Single ruler বিভিন্ন কালারের শেষ নাই সিঙ্গেল রুলার।
single roller. জি ভাইয়া,
তারপর আছে এই যে ফলট ম্যাট।
Float mat.
জি, এই যে ফলট ম্যাট আছে,
আচ্ছা, ফ্লোট ম্যাট এটা কিভাবে বিক্রি করেন?
এগুলো হলো গিয়া স্কোয়ার ফিট একশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
একশো সত্তর টাকা।
জি, এটা ফলটে লাগায় খুব সুন্দর হয় লাগাইলে দেখতে একবারে
জি ভাইয়া, তারপর
ভিনিসিয়ান। এই যে এটাও ভিনিসিয়ান দেখেন, এগুলা ফলট ম্যাট।
ওরে ভাই, কালার কালেকশন তো একবার অস্থির ভাই।
জি, এগুলো যেহেতু সে যে এগুলো ডাবল রুলার, শেষ নাই পর্দার।
জি ভাইয়া, তারপরে?